রায় মহোদয়কে আমরা ভালোবাসি। আমাদের খাঞ্জাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় অনিতা পাত্র কর্মকার মহোদয়কে জাতীয় পতাকা উত্তোলনের জন্য অনুরোধ জানাবো। ম্যাডাম।
তার ভিত্তিতে কিছু কথা তুলে ধরে সে কথাগুলি কাজে লাগবে ভবিষ্যৎ সমাজের মঙ্গলের জন্য, ছাত্রছাত্রী বা জনগণের কল্যাণের জন্য সেই কথাগুলি কাজে লাগে বলেই বক্তৃতা দেওয়ার সাহস।
নমস্কার, আমরা হাজড়াবেড় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহাশয়, আমি সৌম্য মান্না। তো আজকে একটি বিশেষ দিন, আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিবস। আমরা সেই যুব দিবসে আমরা আমাদের হাজড়াবেড় প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আয়োজন করতে পেরেছি একটি মহতী উৎসবের, মহতী অনুষ্ঠানেরও।
এবার আমি আসছি, প্রথমে একটা শ্রদ্ধা জানাবো এই বিপ্লবে যারা সৃষ্টি করতে গিয়েছিলেন তাদের মধ্যে অনেকে নেই, আবার অনেকে আছে যারা নেই, আছে সবাইকে আমি শ্রদ্ধাকে জানাবো।
এবং আমরা প্রথমেই স্বামী বিবেকানন্দ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তির উন্মোচন অনুষ্ঠান আমাদের রয়েছে এবং সেটা পালন আমরা করেছি, আবক্ষ মূর্তি উন্মোচন করেছি। সঙ্গে আমাদের স্মার্ট ক্লাসের উদ্বোধনও ছিল এবং তার সঙ্গে রক্তের গ্রুপ নির্ণয় শিবিরও রয়েছে এবং যেটা আমাদের এখন চলছে।
তারা না থাকলে এই বজ্রগ্রাম বা মহাবিপদকে এত কিছু তৈরি হয়েছে। আমি যখন পর্বতে দেখলাম তখন এই বিপ্লবের তখন এই বিপ্লব আমার জানা আছে।
তো আমাদের এই সমস্ত কর্মসূচির জন্য যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের কাছে আমরা একান্তভাবেই আমরা ঋণী যে তারা যদি আজকে আমাদের মধ্যে না থাকতেন, তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে না দিতেন, তাহলে কিন্তু আজকের এই মহতী অনুষ্ঠান সফল হতে পারতো না।
এখানে শ্মশান ছিল, জঙ্গল ছিল, বহু গাছপত্র কেটে এখানে তাদের পরিবেশ হয়েছে। সেই সময়
এবং তার সঙ্গে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা এবং গ্রামবাসীরা যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকেও আমরা অকুণ্ঠ চিত্তে আমরা শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করি।
তাদেরকে এবার আমি আস্তে আস্তে জানুয়ারি চৌঠা জানুয়ারি বিদায় প্রাঙ্গণে মনীষীর আবরণ করে
আমরা এইভাবেই আমাদের বিদ্যালয়ের পাশে থাকুন। আমরা শুধু আবক্ষ মূর্তির উন্মোচন নয়, আমরা চেয়েছিলাম যে জায়গায় আমরা থাকব সেই জায়গার পরিবেশটা ভালো হোক, যাতে করে সেই ভালো পরিবেশে একজন শিশু ভালোভাবে গড়ে উঠতে পারে।
এর আগে অনেক মহামনীষী মহাপুরুষ সবাই
এটা আমাদের প্রথম চাওয়া। এবং দ্বিতীয় চাওয়া, এখন প্রথাগতভাবে যে শিক্ষাগুলো আমরা দিয়ে থাকি তার থেকে নতুন ধরনের কিছু চিন্তাভাবনা আমরা শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়েরা আমরা চেয়েছিলাম, সেই জন্যই আজকের এই স্মার্ট ক্লাস আমরা রেডি করতে পেরেছি।
বিদ্যাসাগরের অবদান, বিবেকানন্দের অবদান,
এবং আশা করি ওদের পরিবেশের যে সমস্ত বিষয়গুলো থাকে, তৎসহ অঙ্ক বলুন বা কুইজের বিভিন্ন জিনিস বলুন বা বিভিন্ন চেনা জানা অজানা অচেনা জিনিস যেগুলো থাকে সেগুলো আমরা ওদের সামনে উপস্থাপিত করতে চাই আমাদের নিজেদের মতো করে।
তার অবদান, তার ভূমিকায় রবীন্দ্রনাথ তার কাব্য, কবিতা, গান
এবং আমরা বোধ হয় সেই জায়গার একটা ধাপ আমরা সম্পূর্ণ করে ফেললাম আজকের এই স্মার্ট ক্লাস উদ্বোধনের মাধ্যমে। আগামী দিন থেকেই কিন্তু আমরা শুরু করে দেবো আমাদের এই শিক্ষার ব্যাপারে, অর্থাৎ সামগ্রিক ব্যাপারটাকে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরবার জন্য, এবং খুব সুন্দরভাবে যাতে ওরা গড়ে ওঠে, ওরা শারীরিক, মানসিক এবং গঠনমূলক দিক দিয়ে যাতে ওরা ওরা গড়ে ওঠে, আমরা সেই প্রচেষ্টা আমরা আমরা হাজড়াবেড় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আমরা করব ওদের জন্য।
অর্থাৎ জীবনে তাদের
আমরা আমাদের বিদ্যালয়ে প্রত্যেকটি যে ওয়ার্কিং ডেজ আছে সেই ওয়ার্কিং ডেজে কিন্তু আলাদা আলাদা দিনে আমরা বিভিন্ন কিছু জিনিস করে থাকি। একদিন ব্যায়াম থাকে, একদিন ছাড়া ছাড়া ব্যায়াম থাকে এবং একদিন ছাড়া ছাড়া আমাদের সাপ্তাহিক কিছু ক্লাস, সেটা সেটা গঠনমূলক কিছু ক্লাস হতে পারে, সেটা হাতের কাজ হতে পারে, সেটা আঁকার ক্লাস থাকে এবং সেটা বিভিন্ন আবৃত্তি, গান, নাচ, এই সমস্ত ধরনের ক্লাসগুলো আমাদের একদিন ছাড়া হয়। আমরা যে ক্লাসগুলোর প্রয়োজন আমাদের এই স্মার্ট ক্লাসের, অর্থাৎ পরিবেশে, অর্থাৎ তৃতীয় শ্রেণীর পরিবেশ, চতুর্থ শ্রেণীর পরিবেশ, পঞ্চম শ্রেণীর পরিবেশ পড়ানোর সময় যে সমস্ত বিষয়গুলো থাকে আমরা ক্লাসে নিয়ে গিয়ে গিয়ে এই স্মার্ট ক্লাস আমরা সেখানে পড়াবো। এবং তৎসহ বিভিন্ন ধরনের যে শিশু শ্রেণীর জন্য যে ছড়া, ওয়ানের যে ছড়া রয়েছে বা কবিতা রয়েছে বা আমরা যে গান অভ্যাস করাবো, সেগুলো আমরা একদম স্মার্ট ক্লাসে চালিয়ে ওদেরকে আধুনিকভাবে তৈরি করতে পারবো বলেই এটা আমাদের আমরা দৃঢ় বিশ্বাস। আমরা সেই পথেই কিন্তু এগিয়ে চলেছি। অর্থাৎ সপ্তাহের বিভিন্ন দিনে আমরা রুটিন করে দেবো কোন দিন কোন ক্লাসগুলো হবে, তবে সময় উপযোগীভাবে আমরা এই স্মার্ট ক্লাসের ব্যবহারটি কিন্তু করব। আমরা হাজড়াবেড় প্রাথমিক বিদ্যালয় মনে করি না যে আমরা কোনো বিদ্যালয়ের থেকে ভালো বা কোনো বিদ্যালয়ের থেকে খারাপ, আমাদের এই ধারণা আমাদের মাথার মধ্যে নেই। আমরা কারোর থেকে এগোতেও চাই না, আবার কারোর থেকে পিছোতেও চাই না। আমরা আমাদের মতো করে ছাত্রছাত্রীদেরকে গড়ে তুলতে চাই এবং সেই ধারণা নিয়েই কিন্তু আমরা শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয়রা আমরা নেমেছি এই পথে। আমরা কাউকে টপকাতেও চাইছি না, আবার কাউকে বা নিচের দিকেও করতে চাইছি না। সবাই সবার মতো করে আপনারা নিশ্চয়ই ছাত্র গড়ে তোলেন, তবে আমাদের হাজড়াবেড় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের চিন্তাভাবনা একটু আলাদা এবং সেই আলাদা ভাবনা থেকেই আজকের আমাদের এই কর্মসূচি নেওয়া এবং আশা করি ছাত্ররা অনেকটা এগিয়ে যাবে। তবে সেটা সময় বলবে যে ওরা কতটা উন্নীত হলো সামনের স্তরে এবং কতটা ওদের ভালো করতে পারলাম আমরা আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদের বিদ্যালয়ের, সেটা সময় বলবে। তবে আমি এক্ষুনি বলবো না বা আমরা এক্ষুনি বলবো না যে স্মার্ট ক্লাস হয়ে গেছে বলেই দারুণ কিছু হয়ে যাবে, তা নয় কিন্তু। তবে এটুকু বলতে পারি যে প্রথাগত পদ্ধতিতে শিক্ষা ওরা পেত তার থেকে অনেক বৈচিত্র্য আসবে এবং ওদের পড়াশোনায় আরও ভালো করে মনোযোগ আসবে এবং ওরা কিন্তু দারুণভাবে গড়ে উঠবে, এটুকু বলতে পারি। আমরা বারবার বলি নম্বর নয়, একটা মানুষের মাপকাঠি হবে তার সামাজিকতার দিক দিয়ে এবং তার সমস্ত কর্মের দিক দিয়ে, এবং তারা কিছু শিখুক আমাদের বিদ্যালয়ে এসে, আমরা সেই শেখার কাজটুকু করতে চাই আমাদের হাজড়াবেড় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। আমাদের এই স্মার্ট ক্লাস নির্মাণে আমাদের খরচ হয়েছে প্রায় পঁচিশ হাজার টাকার মতো। আমরা এই যে অর্থ পেয়েছি, এই যে সহযোগিতা পেয়েছি, তার জন্য রয়েছেন, এর পেছনে রয়েছেন বেশ কিছু শুভানুধ্যায়ী মানুষ এবং আমাদের এলাকারই শুভানুধ্যায়ী মানুষ আছেন পাশের গ্রামেরই ইসবপুর গ্রামের, এবং তার সহ আমাদের প্রাক্তন ছাত্ররা এবং গ্রামবাসীরা সহৃদয়ভাবে এগিয়ে এসেছেন আজকের এই স্মার্ট ক্লাস নির্মাণের জন্য।
আমরা আমাদের ছাত্রছাত্রীদের হাতে বানানো ব্যাজ, রাখি, সঙ্গে পুষ্পস্তবক, উত্তরীয় এবং সম্মাননা পত্র দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের বিধায়ক মহোদয়কে।
আমরা এবার বরণ করে নেব। তার হাতে অসংখ্য অগণিত ছাত্র গড়া হয়েছে, অসংখ্য ছাত্রছাত্রী আজকে সত্যি কথা বলছি মানুষের মতো মানুষ হয়েছে এবং সেই মানুষটি হয়তো আজকে কোনো পদে নেই। সমিতির প্রাক্তন সভাপতি এবং গোপালপুর চিত্তরঞ্জন দেশবন্ধু হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক সম্মানীয় অরুণ কুমার মুখার্জি মহোদয়কে। ওনার কবিতা, ওনার গদ্য, ওনার বক্তব্য আমাদেরকে মোহিত করে। উনি এভাবেই থেকে যান, উনি এভাবেই আমাদের সবার হৃদয়ে আসীন থাকবেন। আমরা এই কামনা করি। আমরা আমাদের মতো করে ক্ষুদ্র আয়োজনে আমাদের হাজরাবেড় প্রাথমিক বিদ্যালয়ের রায় মহোদয়কে আমরা ভালোবাসি।
অতিথি অভ্যাগতদেরকে বলবো আমাদের কোলাজগুলো একটু দেখতে এবং আমাদের কর্মসূচির যে কোলাজগুলো রেখেছি এক দুই তিন চার পয়েন্ট করে করা আছে, কাইন্ডলি একটু নজর করবেন। যদি কখনো মনে হয় যে না এরা এটা করেনি, আমাদের যে কোনো ছাত্রছাত্রীকে জিজ্ঞেস করবেন এই জিনিসগুলো আমাদের হয় কিনা, আমরা কিন্তু উত্তর কিন্তু হ্যাঁই পাবো। সৌমিত্রদা কাইন্ডলি একটু কোলাজগুলো নিচে আমাদের করা আছে একদিক থেকে যদি একটু করতেন একটু ভালো হতো। আমরা কিন্তু এই সমস্ত কর্মসূচিগুলো আমাদের বিদ্যালয়ে করে থাকি, আমাদের এই সরকারি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
ওনারা কিন্তু একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং একটি করে থাকেন সেরা হিসাবে ওনাদের চোখে। এবার সেই সংস্থার মধ্যে এআই সাহেবরা রয়েছেন, এসআই সাহেবরা রয়েছেন এবং বিভিন্ন শিক্ষকরা রয়েছেন এবং বিভিন্ন স্তরের মানুষরা কিন্তু এই কমিটির মধ্যে রয়েছে। তো ওনারা দু হাজার চব্বিশ সালে আমাদের স্কুল পরিদর্শনের জন্য আসেন এবং ওনাদের চোখে আমাদের যে বিভিন্ন কর্মসূচি রয়েছে এবং গঠনমূলক কর্মসূচি বলুন বা শারীরিক বা মানসিক কর্মসূচি বলুন, সেইগুলো দেখে কিন্তু ওনারা আমাদের বিদ্যালয়কে দু হাজার চব্বিশে সেরা প্রাথমিক বিদ্যালয় হিসেবে সম্মানিত করেন এবং সেই সম্মানের সম্মানিত করেছেন আমাদেরকে একটি বিবেকানন্দর আবক্ষ মূর্তি দিয়ে এবং তৎসহ আনুষঙ্গিক আরও সমস্ত কিছু জিনিস ছিল। তো আমরা আজকের যে দুটো মূর্তি, আমাদের দুটো দুজন মনীষীর মূর্তি, মহামানবের মূর্তি আমরা উদ্বোধন করব অতিথি অভ্যাগতদের দ্বারা, সেই জন্য আমরা সবার প্রথমেই আমরা সমীরণ মাইতি মহোদয়কে আমরা অনুরোধ জানাবো ঘাটাল অনুপ্রেরণা এবং মেধা অন্বেষণ সংস্থার পক্ষ থেকে উনি ওই সংস্থার সম্পাদক, ওনাকে অনুরোধ করব আমাদের যুব নায়ক বিবেকানন্দের মূর্তিকে উদ্বোধন করবার।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।